এরে নবীর উম্মতের দল, কোন আল্লাহর বান্দা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারে, আমার রাসূল জানা দেয়, ওই আল্লাহর বান্দার জন্য আমার আল্লাহ জান্নাতের জিম্মাদারি ওই বান্দার জন্য নিয়ে নেবেন। রাসূল আমার বুখারী শরীফের মধ্যে জানা দেয়, বুখারী শরীফের 6474 নাম্বার হাদিসে আমার রাসূল জানা দেয়, মাই ইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। কোন আল্লাহর বান্দা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারে, আমার রাসূল জানা দেয়, ওই বান্দার জান্নাতের জিম্মাদারি আমার মালিক নিয়ে নেবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান। আমার রাসূল জানা দেয়, মাই ইয়াজমাল্লি মা বাইনা লাহইয়াইহি, দুই চাওয়ালের মধ্যবর্তী স্থল, অর্থাৎ জবানকে কোন আল্লাহর বান্দা যদি জিম্মাদারি নিয়ে নেয়। নাম্বার 2 হচ্ছে, কোন আল্লাহর বান্দা যদি এই দুই রানের মাঝখানে যদি লজ্জা স্থানকে হেফাজত করে, আমার রাসূল জানা দেয়, ওই আল্লাহর বান্দার জন্য আমার রাসূল জানা দেয়, আজমাল্লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নেবে।